এক জঙ্গল ছিল অনেক বড়। সেই জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর পশু ছিল এক বিশাল বাঘ, আর তার নাম ছিল ভয়াল সিং। সবাই তাকে খুবই ভয় পেত, কেউ তার কাছে যেতেই চাইতো না। সে সারাদিন একা একা ঘুরে বেড়ায়, গর্জন করে আর জঙ্গলের সব পশুদের ভয় দেখিয়ে। একদিন এক শান্ত হরিণ নাম ধবল জঙ্গলের মাঝখানে জল খেতে গিয়ে বাঘের সামনে পড়ে যায়। হরিণ মনে মনে ভাবল, এবার হয়তো বাঘ তাকে খেয়েই ফেলবে। তবুও সে মনে সাহস নিয়ে বাঘের সাথে কথা বলতে লাগলো।
তুমি যদি আমায় খাও তবে আমি কিছু বলবো না, আর আমার বলারও কিছু নেই, কারণ তুমি অনেক শক্তিশালী। তুমি চাইলেই আমায় খেয়ে ফেলতে পারো। কিন্তু তুমি জানো না, আমি অনেক তোমার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কখনো সুযোগ পাইনি।
বাঘ চমকে গেল আর হরিণকে জিজ্ঞেস করলো।
তুমি আমার সাথে কথা বলতে চাও? তুমি আমায় দেখে ভয় পাও না? বনের সবাই তো আমায় দেখে ভয়ে দৌড়ে পালায়, আর তুমি বলছো তুমি আমার সাথে কথা বলতে চাও? তুমি তো খুবই সাহসী।
বাঘের এই কথা শুনে ধবল বলল।
ভয় তো পাই, কিন্তু তার চেয়েও বেশি আমার খুবই কষ্ট লাগে এই ভেবে যে তুমি সবসময় একা একা থাকো। বনের সব পশুই তোমায় দেখে ভয় পায়, তাই তোমার কোনো বন্ধুও নেই। তোমার সাথে বন্ধুত্ব করার মতো কারো সাহসও নেই। তাই আমি চাই তোমার সাথে বন্ধুত্ব করতে, কিন্তু আমি জানি আমার শরীরে শক্তি কম ও আমি এক দুর্বল পশু, তাই হয়তো তোমার সাথে বন্ধুত্ব করার যোগ্যতা আমার নাই। কিন্তু তবুও বললাম, যদি তুমি আমার সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে আমি অনেক খুশি হব।
হরিণের এই কথা শুনে বাঘ একদম চুপ করে গেল। তারপরে বাঘ আস্তে করে বলল।
তুমি আমার বন্ধু হতে চাও?
হ্যাঁ, আমি সত্যি তোমার বন্ধু হতে চাই। আমার সাথে বন্ধুত্ব করলে হয়তো তোমারও ভালো লাগবে, আর তার সাথে সাথে আমার বা জঙ্গলের বাকি পশুরাও আর তোমায় দেখে ভয় পাবে না, সবাই তোমার বন্ধু হতে চাইবে।
এরপর বাঘ বলল।
নিশ্চয় আমিও তোমার বন্ধু হতে চাই। সত্যি আমারও কোনো বন্ধু নেই, সারা জীবনই একা একা কাটিয়ে দিলাম। তুমি জানো না, আসলে না আমি কাউকে ভয় দেখাতে চাই না, কিন্তু কেউ আমার কাছে আসে না। সবাই আমায় দেখে এমনিই ভয় পায়, তাই আমিও রাগে রাগে গর্জন করে তাদের আরো ভয় দেখাই। কিন্তু এখন আমি তোমার বন্ধু হতে চাই, তুমি হবে আমার বন্ধু?
কি বলছো? আমি তো তোমার বন্ধু হওয়ার জন্যই এসেছি। আজ থেকে আমরা বন্ধু হলাম।
এরপর সে ভয়ঙ্কর বাঘ আর শান্ত হরিণ জঙ্গলে একসাথে হাঁটতে লাগলো।
বনের সব পশুই তাদের দুজনকে দেখে খুবই অবাক হলো। ভয়াল সিং আর ধবল কিনা একসাথে ঘুরে বেড়াচ্ছে, তারা এখন বন্ধু হয়ে গেছে। এটা দেখে সবাই অনেক খুশিও হলো এবং জঙ্গলটা হয়ে গেল একদম নতুন। ভয় নয়, এখন সবাই একসাথে থাকে আর একসাথেই খেলাধুলা করে। তাদের হাসি ঠাট্টা আর খেলা দেখে জঙ্গলও হেসে উঠল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বন্ধুত্বের শক্তি এমন কিছু যা সবচেয়ে কঠোর হৃদয়কেও বদলে দেয়। তাই আমরা সবসময় চেষ্টা করব আগে আগে ভালোবাসা অন্যের কাছে পৌঁছে দিতে।